Hello dear students, আজ আমরা আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ বিষয়, একটা রিক্রুটমেন্ট প্রসেস নিয়ে আলোচনা করা হবে। প্রথমেই বলে রাখছি, তার পাশাপাশি অনলাইন অ্যাপ্লিকেশনস বিভিন্ন ডিস্ট্রিক্টে এক্ষেত্রে কিন্তু স্টাফ নার্স এবং সিএইচএ পোস্টের রিক্রুটমেন্ট চলছে, সেই ডিস্ট্রিক্টে তোমরা আবেদন করতে পারবে। তাই ভিডিওটা প্রত্যেকে শেষ পর্যন্ত দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করো এবং বন্ধুদের উদ্দেশ্যে ভিডিওটা প্রচুর শেয়ার করবে। Government of West Bengal, District Health and Family Welfare সমিতি, National Health Mission, C M O H office, Bankura থেকে এটা প্রকাশিত হয়েছে। এর আগে ডিটেলসটা তোমাদের বলেছিলাম। আজকে যে বিষয়টা বলবো যে কোন কোন পোস্টে এখানে আবেদন করতে পারবে, তার পাশাপাশি অন্যান্য আদার কোন ডিস্ট্রিক্টে এক্ষেত্রে তোমাদের রিক্রুটমেন্ট চলছে এবং তোমরা সেখানে আবেদন করতে পারবে। সম্পূর্ণ বিষয়গুলি, তথ্যগুলি আজকে দিয়ে তোমাদের সাহায্য করব। তাই ভিডিওটা প্রচুর শেষ শেষ পর্যন্ত দেখো এবং প্রচুর শেয়ার করবে। এটা বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে প্রকাশিত হয়েছে। এখানে যে স্টাফ নার্সের বিজ্ঞপ্তি যেটা রয়েছে সেটা ঠিক নিচের দিকে আসবে যখন, তখন দেখতে পাবে। ঠিক নিচের দিকে এখানে স্টাফ নার্স, আশা করি তোমরা দেখতে পাচ্ছ। স্টাফ নার্স এক্ষেত্রে দুটো পোস্ট বলা রয়েছে এবং দুটো ইউআর, স্যালারি কিন্তু টোয়েন্টি ফাইভ থাউজেন্ড। ঠিক তার নিচে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট সিএইচএ ছটা পোস্ট এবং এখানে তেরো হাজার টাকা স্যালারি রয়েছে। যারা আবেদন করবে তাদের ক্ষেত্রে বলি, যারা আবেদন করবে এক্ষেত্রে ফার্স্ট এপ্রিল থেকে, অর্থাৎ পয়লা এপ্রিল থেকে তোমরা আবেদন করতে পারবে প্রত্যেকে, এবং এটা চলবে, এখানে উল্লেখ করা রয়েছে পয়লা এপ্রিল থেকে পনেরোই এপ্রিল পর্যন্ত এই রিক্রুটমেন্ট প্রসেসটা চলবে। ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করতে পারবে। জেনারেল ইউআর ক্যান্ডিডেটদের একশো টাকা, রিজার্ভ ক্যান্ডিডেটদের পঞ্চাশ টাকা লাগছে। এবার যে বিষয়টা তোমাদের বলছিলাম যে এখানে ঠিক নিচের দিকে যখন স্ক্রল ডাউন করবে, এখানে আরও অন্যান্য কিছু পোস্ট রয়েছে, সেগুলি তোমরা দেখে নেবে। সিএইচএ পোস্টের জন্য বাঁকুড়া জেলার বসবাস যোগ্য হতে হবে, অর্থাৎ ক্যান্ডিডেটকে বাঁকুড়া জেলাতেই বসবাস করতে হবে, ডমিসাইল দিতে হবে। কিন্তু স্টাফ নার্সের ক্ষেত্রে যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আবেদন করতে পারবে। এবার অন্যান্য আদার্স কোন ডিস্ট্রিক্টে এই মুহূর্তে রিক্রুটমেন্ট চলছে সেটাও তোমাদের জানাচ্ছি।
একটা বিষয় তোমাদের জানিয়ে রাখছি যে গতকাল একটা ভিডিওতে কমেন্টস করেছে একজন স্টুডেন্ট। আমি যে ভিডিওটা দিয়েছিলাম আশা করি প্রত্যেকেরই মনে আছে, ভিডিওটা ছিল W B H R B staff nurse grade two এর যে ভোটের আগে কি ফর্ম ফিল আপ সম্ভব যুক্তি সহকারে। এখানে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে ভিডিওটা দেখতে পাচ্ছ। এক্ষেত্রে স্টুডেন্ট কমেন্ট করেছে যে স্যার আপনি ছাড়া আর কেউ আমাদের পজিটিভ কথা বলে না, আমাদের কাজই হচ্ছে পজিটিভ, যতটা পারি তোমাদের উদ্দেশ্যেই এক্ষেত্রে কিন্তু ভিডিও আমরা করে থাকি এবং যুক্তি সহকারে ভিডিওটা গতকাল দেওয়া হয়েছে, সেই ভিডিওটা অবশ্যই তোমরা কিন্তু দেখে নেবে। কারণ বাঁকুড়া ডিস্ট্রিক্টের এনএইচএমের আন্ডারে যে form fill up staff nurse এবং তার সঙ্গে সিএইচএ পোস্টে সেটা এক তারিখ থেকে এপ্রিলের এক তারিখ থেকে পনেরো তারিখ হতে চলেছে। তাই এটা যদি হয় তাহলে পশ্চিমবঙ্গ সরকারের বিজ্ঞপ্তি বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে প্রকাশিত হয়েছে এবং এক্ষেত্রে ডাব্লিউবিএইচআরবি কেন প্রকাশিত হবে না, এটা একটা বড় বিষয়। আমি ওই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস আলোচনা করেছি, ভিডিওটা প্রত্যেকে দেখে নেবে। এখানে যে বিষয়টা তোমাদের বলবো, দুটো ডিস্ট্রিক্টে কিন্তু এক্ষেত্রে রিক্রুটমেন্ট চলছে, সেগুলি তোমাদের দেখাবো। প্রথমেই আসছি community nurse Malda, psychiatric nurse Malda. আশা করি প্রত্যেকে দেখতে পাচ্ছ কমিউনিটি নার্স মালদা এবং সাইকিয়াট্রিক নার্স মালদা, এই দুটো ডিস্ট্রিক্টে আবেদন চলছে, তোমরা এক্ষেত্রে আবেদন করতে পারবে। ঠিক তার নিচে যখন তোমরা স্ক্রল ডাউন করবে, এখানে তোমরা ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে আবেদন এই মুহূর্তে চলছে, সেটাও তোমরা কিন্তু করতে পারবে, যদিও লাস্ট ডেট একুশ তারিখ পর্যন্ত। অর্থাৎ যে সমস্ত ডিস্ট্রিক্টের আবেদন হচ্ছে সেগুলি তোমাদের সামনে তুলে ধরছি। এখানে একটা ডিস্ট্রিক্টে, যেহেতু হুগলি ডিস্ট্রিক্টের আবেদন করার শেষ দিন ছিল একুশ তারিখ, এটাও কিন্তু পুরোটাই কমপ্লিট হয়েছে। এবার বাকি যে ডিস্ট্রিক্টগুলি রয়েছে, অর্থাৎ মালদা ডিস্ট্রিক্ট, মালদা ডিস্ট্রিক্টের আবেদন প্রক্রিয়া, মালদা ডিস্ট্রিক্টে সিএইচএ পোস্টে আবেদনের জন্য প্রথমেই এই কন্টিনিউ ফর রেজিস্ট্রেশন যে পার্টটি রয়েছে এটা তোমাদের করতে হবে। প্রথমে এটা সিলেক্ট করতে হবে নেমের টাইটেল, তারপর first name, last name, date of birth, gender, ক্যাটাগরি, মোবাইল নাম্বার এবং ইমেল আইডি। মোবাইল নাম্বার এবং ইমেল আইডি যেটা দেবে সেটা যেন ভ্যালিড থাকে। ভ্যালিড কথার অর্থ এক্ষেত্রে সেটাতেই কিন্তু এস এম এস বা ইমেল করা হবে বোর্ডের তরফ থেকে পরবর্তী ক্ষেত্রে রিক্রুটমেন্টের নেক্সট স্টেপে। তাই এটা যেন সবাই খেয়াল রাখো। এবং এখানে কিন্তু যেহেতু তোমাদের সেখানে ইমেল আসবে, তাই সেটা যেন সঠিক হয়ে থাকে। তারপর এখানে তুমি যদি এর আগে কোনো এনএইচএম এর আন্ডারে কাজ করে থাকো সেটা সেখানে উল্লেখ করবে এবং তারপর এটাকে সেভ করবে। সেভ করার পর নেক্সট পার্টে চলে যাবে, সেখানে অ্যাপ্লিকেশন আইডি এবং তোমার হচ্ছে পাসওয়ার্ড, অ্যাপ্লিকেশন আইডি বা ডেট অফ বার্থ চাওয়া হয়, অর্থাৎ কন্টিনিউ আফটার রেজিস্ট্রেশন যে পার্টটা রয়েছে এখানে ডিটেলস দিতে হবে, অর্থাৎ অ্যাপ্লিকেশন আইডি এবং তার সাথে ডেট অফ বার্থ যেটা রয়েছে সেটা দিয়ে তোমাদের এন্টার করতে হবে। এন্টার করার পর বাকি পোর্শন যেটা রয়েছে সেটা ফিল আপ করতে হবে, অর্থাৎ বাকি পোর্শন বলতে এক্ষেত্রে আদার্স যে ডিটেলসগুলি রয়েছে, অ্যাড্রেস, তার পরবর্তী ক্ষেত্রে এডুকেশন কোয়ালিফিকেশানস, এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে, এছাড়া আদার্স যে ডকুমেন্টসগুলি চাওয়া হবে সেগুলি তোমাদের সেখানে দিতে হবে। এরপরে এটা দিয়ে তোমরা হচ্ছে ফর্ম ফিল আপ যেটা রয়েছে সেটা কমপ্লিট করতে পারবে। আপাতত এটা মালদা ডিস্ট্রিক্টের সিএইচএ এবং তার সাথে বাঁকুড়া ডিস্ট্রিক্টের সিএইচএ এবং স্টাফ নার্সের পোস্টের আবেদন কিন্তু শীঘ্রই শুরু হচ্ছে, যেটা তোমাদের জানিয়ে রাখলাম। এক তোমরা অবশ্যই কিন্তু বাঁকুড়া ডিস্ট্রিক্টেরটা এক তারিখ থেকে শুরু হচ্ছে, সেটা আবেদন প্রত্যেকে করে দেবে। আগামী দিনের যদি আদার কোনো ডিস্ট্রিক্টের এক্ষেত্রে প্রকাশিত হয় সেক্ষেত্রে জানাবো। অনেকে জানতে চেয়েছো যে W B H R B staff nurse grade two recruitment কবে প্রকাশিত হবে। আবার অনেকেরই ধারণা যে এটা রিক্রুটমেন্ট প্রসেসটা ভোটের পর হতে পারে। দেখো কি হবে এটা সম্পূর্ণ বোর্ডের বিষয়, কিন্তু কোথাও একটা আশা রয়েছে, কারণ যেহেতু বাঁকুড়া ডিস্ট্রিক্টের রিক্রুটমেন্ট এক তারিখ থেকে, অর্থাৎ এপ্রিলের এক তারিখ থেকে রিক্রুটমেন্ট শুরু হচ্ছে, ফার্স্ট এপ্রিল থেকে এটা চলবে, সেটা হচ্ছে ফিফটিন এপ্রিল পর্যন্ত। তাই এক্ষেত্রে তোমরা আশা রাখতে পারো, যেহেতু এটাও পশ্চিমবঙ্গ সরকারের রিক্রুটমেন্ট, তাই এক্ষেত্রে আশা রাখতে পারো যে WBHRB কিন্তু প্রকাশিত হওয়ার সম্ভাবনা থাকছে। এমনটা নয় যে প্রকাশিত হতে পারে না, কিন্তু প্রকাশিত হবে কি না সেটা আলটিমেট বোর্ড ডিসিশনস নেবে। এবং আরেকটা বিষয় বলে রাখি যে WBHRB প্রস্তুতি কিন্তু এখন থেকেই তোমরা নিতে শুরু করো। এরপরে যখন প্রকাশিত হবে তখন হাতে বিশেষ সময় তোমরা পাবে না, তাই এই মুহূর্তে কিন্তু প্রস্তুতি এখন থেকেই নিতে শুরু করো প্রত্যেকে। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আমাদের চ্যানেল বহু পুরনো চ্যানেল, প্রায় সাড়ে তিন বছর অতিক্রান্ত করে এই পজিশনে এসে পৌঁছেছে। সাড়ে তিন বছরের যে দীর্ঘ পথ চলা, সেটা তোমরা যারা সাক্ষী রয়েছো তারা প্রত্যেকে জানো। তাই তোমরা একটা বিষয় তোমাদেরকে বলে রাখি যে হঠাৎ করে গজিয়ে ওঠা ব্যাঙের ছাতার মতন যে সকল চ্যানেলগুলি রয়েছে সেই সকল চ্যানেল ফলো করার আগে অবশ্যই তার অথেন্টিসিটি দেখে নেবে। এবং আরেকটা বিষয় যে এক্ষেত্রে ধরো চ্যানেলগুলি, অনেক চ্যানেল রয়েছে যারা স্টুডেন্টদের বিভ্রান্ত করছে WBHRB সংক্রান্ত বিষয়ে। তো অনেক চ্যানেলই প্রচার করেছে যে দু হাজার চব্বিশে নভেম্বর ডিসেম্বরের আগে কোনোভাবে প্রকাশিত হবে না WBHRB. এই তো এই তথ্যটা যেটা দিয়েছে সেটা আমি পুরোটাই খণ্ডন করছি। WBHRB staff nurse grade two হয় এই ভোটের আগে যদি পসিবল হয়ে থাকে তাহলে প্রকাশিত হতে পারে, অথবা এক্ষেত্রে আফটার ইলেকশনস জুন মাসে প্রকাশিত হওয়ার সম্ভাবনা থাকছে, কিন্তু কখনোই সেটা ডিসেম্বর মাস দু হাজার চব্বিশে প্রকাশিত হবে না, অতটা লেট করবে না। আবার কোনো কোনো চ্যানেলকে আমি বলতে শুনেছি যে এবছরে নাকি WBHRB রিক্রুটমেন্টও হবে না। মূলত এগুলি নেগেটিভ কমেন্ট বা নেগেটিভ কথাবার্তা, যে সকল চ্যানেল এগুলি প্রচার করছে তাদের থেকে তোমরা এক্ষেত্রে কিন্তু দূরে থাকবে। এবং আলটিমেট যেভাবে তোমরা এই চ্যানেলের সাথে অর্থাৎ EDU-Nursing Tanmay Sir চ্যানেলের সাথে জুড়েছিলে বা অ্যাটাচ ছিলে, সেইভাবে ভবিষ্যতে অ্যাটাচ থাকবে। ভিডিওটা প্রচুর শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করো এবং ভিডিওটায় প্রত্যেকে একটা করে লাইক অবশ্যই দেবে। কারো যদি কিছু বলার থাকে কমেন্ট বক্স সেকশানে অবশ্যই কমেন্টস করো। আজকের ভিডিও এই পর্যন্ত।